দশ টাকা না, পাঁচটা।
সম্মানিত দর্শক, ওই যে লোকটা রুটি ছিঁড়তেছে, উনি মূলত আমাকে বলল যে এটা দশ টাকা। আমি বললাম হ্যাঁ দশ টাকা। তারপর উনি বলল যে দাও পাঁচটা দাও। তো ওই ব্যক্তিকে নিয়ে আমি কিছু কথা বলবো আজকে। কথাটা হচ্ছে, ওই লোকটা আপনার কয়েকদিন আগে ওনার একটা সন্তান ছিল যে আপনার ইন্টার পাস করার পরে বিদেশে গেছিলো এবং তারপর বিদেশ থেকে সে দেশে আসে। দেশে আসার কারণ মূলত সে খুবই অসুস্থ, এই কারণে দেশে আসে। এবং কয়েকদিন আগেও আমাদের এই দোকানেই তার ছেলেটা আসলে অনেক সময় ধরে বসে থাকলো। তারপর কিছুক্ষণ পরে, মানে কিছুদিন পরে তার ছেলেটা আসলে মারা যায়। সে অসুস্থ ছিল, তার ক্যান্সার হয়েছিল মূলত, তার কারণে তার ছেলেটা মারা যায়। তো ওই লোকটা আজকে আমাদের দোকানে আসছে কিছু খরচ নেওয়ার জন্য। সে প্রায়ই আসে, রুটি নেওয়ার জন্য আসে। আমি আপনাদেরকে শেষের দিকে তার মুখটা ভালো করে দেখাবো। তো উনি মূলত এখন হাসতেছে এবং আমিও হাসতেছি। তো হাসার কারণটা হচ্ছে ওনার পিছনে একটা লোক আসছে, ওই যে হয়তো বা ভার নিয়ে একটা লোক আসে, আপনি হয়তো বুঝ মানে দেখতে পারতেছেন। যাই হোক, সেই লোকটা ওনাকে বলছে যে আপনি নাকি মারা গেছেন, মানে ওই লোকটাকে যিনি দাঁড়িয়ে আছেন তাকে বলতেছে। উনি বলতেছে না আমি মারা যাইনি, তো আমার ছেলে মারা গেছে। তারপরে ওই লোকটা আসলে বারবার বলতেছে না আপনিই মারা গেছেন আমি শুনছি। তারপর উনি বলতেছে না আমি মারা যাইনি, আমি মারা গেলে আমি কেমনে এখানে দাঁড়িয়ে থাকতাম। তো ওই লোকটা মানতেছেই না, তিনি বলতেছেন না আপনিই মারা গেছেন। তো তারপরে ইনি বারবার বোঝানোর পরে আসলে এখানে একটা হাসির ঘটাঘটি হয়ে গেছে যে একটা লোক বলতেছে যে না আমি না আমার ছেলে মারা গেছে, কিন্তু উনি বলতেছেন না আপনি মারা গেছেন। তো বিষয়টা একটু হাস্যজনক, এই কারণে আমি একটু হাসছিলাম তখন। তো উনি আসলে তারপরে কিছু দুঃখের কথা বর্ণনা করলেন, বললেন যে মানুষের কপাল গরিব হলে নাকি মানুষ ইয়ার্কি ফাজলামি বেশি করে। তো ওনার সঙ্গে নাকি উনি ইয়ার্কি করছে। তো যাই হোক, এই জন্য আমাকে বিচার দিয়ে গেছে। তো আমি আসলে কি বিচার করব বলেন? তো আমি এই জন্য পরে একটু নিজে নিজে ভাবতেছিলাম যে আসলে এটার কি করা যায়। তো আমি আসলে কি করব এখানে বলেন, আপনারাই বলেন। মানুষ আসলে আল্লাহ তাআলা কখন কার কি করে আল্লাহ তাআলাই ভালো জানে। তো যাই হোক, আমি তাকে কিছু বলছিলাম, তখন পরামর্শ দিয়েছিলাম যে মানুষ যা বলে বলুক সেটা দেখার বিষয় নয়, আপনার ছেলে মারা গেছে, আল্লাহ হয়তো তার হায়াত রাখেনি বেশি দিন, এই জন্য মারা গেছে, আর আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, এখানে আসলে করার কিছু নাই। সম্মানিত দর্শক, আমার জায়গায় আপনারা থাকলে আসলে কি করতেন আমি জানি না। তো আমার আসলে যতটুকু জ্ঞান দেওয়ার, আমাকে আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দিয়েছে আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। তো উনি আসলে খুবই বয়স্ক একজন মানুষ, একটা ছেলে মারা গেল, সব কিছু মিলিয়ে উনি আসলে বর্তমানে তার সংসারের দায়িত্ব নিজে পালন করে যাচ্ছেন। হয়তোবা এই সময় তার আসলে একটু অবসর নেওয়ার কথা ছিল, কিন্তু সে আসলে অবসর নেওয়ার মতো আল্লাহ তাআলা হয়তো বা সুযোগ রাখেননি। তো আল্লাহ যা চায় আসলে সেটাই নাকি ভালোর জন্যই হয়। তো আল্লাহ হয়তো বা এটাই চাইছে, তো এটাই হয়তো বা তার জন্য ভালো। তো সম্মানিত দর্শক, আসলে মৃত্যু কার কখন হয় এটা তো বলে আসে না। মৃত্যু এমন একটা জিনিস, হঠাৎ করে এমন একটা ধাক্কা দিয়ে যায় মানুষের অন্তরে, আসলে বলার কিছু নাই। আপনার মসজিদের মাইকে যখন হঠাৎ করে একজন মাই মানুষের নাম ধরে যখন বলে যে উনি মারা গেছেন, তখন আসলে হৃদয়টা আমাদের কেঁপে ওঠে যে হঠাৎ করে একটা মানুষ এই আমাদের সামনে চললো, ঘুরলো, সেই মানুষটা মারা গেছে। তো যে ব্যক্তিটি ওনাকে বলেছে যে আপনি মারা গেছেন, সেও কিন্তু আসলে খারাপ মানুষ তা কিন্তু না, উনি আসলে অনেক আফসোস করেছে হয়তো যে মানুষটা মারা গেছে। কিন্তু আজকে যখন ওনাকে আবার দেখতেছে তখন আসলে উনি কি বলবো, উনি তখন আসলে আসলে খুব একটা ইয়ার ভিতর পড়ে গেছে যে এই ব্যক্তিটা মারা গেছে কিন্তু উনি এখন কথা বলতেছেন, আবার দাঁড়িয়ে আছে, এটা কীভাবে সম্ভব? এই জন্য উনি আসলে বিশ্বাস করতেছিল না যে আপনি সেই ব্যক্তিটি মারা গেছে। তো যাই হোক দর্শক, এই ভিডিওটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে মানুষের মৃত্যু আসলে বলে কয়ে আসে না, আমাদেরকে মৃত্যুর জন্য ইয়ে করতে হবে, অবশ্যই প্রস্তুতি গ্রহণ করতে হবে। যাই হোক দর্শক, আমরা আসলে মানুষকে না বুঝে না শুনে সম্পূর্ণ কিছু ভালোভাবে না শুনে আমরা কখনো কারো সম্পর্কে মন্তব্য করব না খারাপ কিছু, এটা আসলে খুবই বাজে একটা জিনিস। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার আমি আশা করতে পারি আপনাদের কাছে, অবশ্যই আপনারা করবেন। এবং আমাদের চ্যানেল, আমাদের যে পেজটা আছে এখানে আপনারা ফলো দিয়ে রাখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। This is Mehedi Hasan show.